যুক্তরাষ্ট্রের বাজারে পণ্য রপ্তানিতে বাংলাদেশের জন্য অতিরিক্ত ২০% শুল্ক আরোপ করল ট্রাম্প প্রশাসন। এতে করে এখন দেশটিতে পণ্য রপ্তানিতে দিতে হবে ৩৫% শুল্ক। রপ্তানিকারকরা বলছেন, প্রতিযোগী দেশ ভিয়েতনাম, ভারত, পাকিস্তান ও শ্রীলঙ্কার শুল্ক কাছাকাছি হওয়ায় চিন্তার তেমন কিছুই নেই। এদিকে বাড়তি শুল্ক ৩৫% থেকে ২০% নামিয়ে আনাকে বড় বিজয় বলে দেখছেন প্রধান উপদেষ্টাও।
যুক্তরাষ্ট্রের বাজারে পণ্য রপ্তানিতে আগে থেকেই ১৫% শুল্ক দিতে হতো বাংলাদেশের পোশাক শিল্পকে। এর সঙ্গে ট্রাম্প প্রশাসন যুক্ত করল আরও ২০% বাড়তি শুল্ক। বাংলাদেশের প্রতিযোগী দেশ ভিয়েতনাম ও শ্রীলঙ্কার জন্য বাড়তি শুল্ক ২০%, পাকিস্তান ১৯ আর ভারতের শুল্ক ২৫% নির্ধারণ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
আসলে এটা ট্রাম্পের সাথে কোনো আমরা শেষ বলতে কোনো কিছু বিশ্বাস করব না, ভিয়েতনাম আমাদের প্রায় সমান, তো এতে গিয়ে আমরা খুব একটা অসুবিধা হবে বলে মনে করছি না।
রপ্তানিকারকরা মনে করেন, বাড়তি এ শুল্ক দিয়ে মার্কিন বাজারে টিকে থাকতে পারবে বাংলাদেশ।
এটা কৃতিত্ব বাণিজ্য উপদেষ্টা মহোদয়কে দিব এবং সাথে তার টিমকে দিব। আবারও আমি সতর্ক করব আমাদের রপ্তানিকারকদেরকে, কোনোভাবেই বায়ারদের আনইথিক্যালি তারা যেটা এখান থেকে কিছু আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে সেটা যেন কোনোভাবেই তারা অ্যাকসেপ্ট না করে, সেখানে যেন তাদের সেই ফাঁদে যেন পা না দেয়।
ব্যবসায়ীদের মতে, চীনের সঙ্গে ট্রাম্প প্রশাসনের বৈরিতা বাংলাদেশের জন্য সম্ভাবনার দ্বার উন্মোচন করতে পারে, কিন্তু সেজন্য ব্যবসায়ীদের পাশাপাশি সরকারকে আরও বাণিজ্য সহায়ক ভূমিকা পালন করতে হবে।
কিছু সুবিধা যদি সরকার অবাধভাবে দেওয়ার জায়গা করে দেন, নিশ্চয়ই আমি আরো নতুন করে বাজার এখানে তৈরি করব।
সরকার সহযোগী হলে যুক্তরাষ্ট্রের বাজারে পাটজাত পণ্য, খাদ্যপণ্য সহ বিকল্প পণ্যের রপ্তানি আরও বাড়ানো সম্ভব বলেও মনে করেন ব্যবসায়ীরা।
না জন্য যদি হয়, তাহলে আমার মনে হয় এখানে আমাদের জন্য সম্ভাবনা আছে। কারণ চায়নার অফলোড আমি যদি নিতে পারি, আমার জন্য এটা বিরাট সম্ভাবনার ব্যাপার এবং এই ক্যাপাসিটি কিন্তু আমার দেওয়ার মতো মোটামুটি আছে। ইন্ডাস্ট্রি এক্সপানশনের জন্য কিছু সুবিধা যদি সরকার অবাড়তিভাবে আবার দেওয়ার জায়গা করে দেন, নিশ্চয়ই আমি আরো নতুন করে বাজার এখানে তৈরি করতে পারবো।
এদিকে ৩৫% বাড়তি শুল্কের ঘোষণা থেকে সরে এসে তা ২০% নামিয়ে আনার সিদ্ধান্তকে বাংলাদেশের দর কষাকষির জয় হিসেবেই দেখছেন প্রধান উপদেষ্টাও। গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে প্রধান উপদেষ্টা জানান, এটি বাণিজ্য দর কষাকষিতে বিশ্বের বৃহত্তম ভোক্তা বাজারে বাংলাদেশের কূটনীতিক বিজয়। Mostafa Mahbub, DBC news, Dhaka.
July সনদ ঘোষণা ও বাস্তবায়নের দাবিতে আজও রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করেছেন জুলাই আহতরা। সারা রাত শাহবাগে অবস্থান নিয়ে শুক্রবার সকাল ৬টা থেকে আবার স্লোগান দিতে থাকেন তারা। অবস্থান নেন। অবস্থান কর্মসূচিতে নেতৃত্ব দেওয়া জুলাই অভ্যুত্থানে আহত ও নিহতের পরিবারের সদস্যরা বলেন, দাবি না মানা পর্যন্ত রাজপথ ছাড়বেন না তারা। অবরোধে যান চলাচল বন্ধ রয়েছে শাহবাগের প্রধান সড়কে। এতে ভোগান্তিতে পড়েছেন জরুরি কাজে বের হওয়া মানুষ। মানুষকে ভোগান্তিতে না ফেলে শান্তিপূর্ণ আন্দোলন করার আহ্বান জানিয়েছেন নগরবাসী। এই কর্মসূচি ঘিরে সতর্ক আইনশৃঙ্খলা বাহিনী।
আমরা জুলাই সনদ এবং ঘোষণাপত্র, জুলাই ঘোষণাপত্র চাই। আমাদের এ দুইটা দাবি নিয়ে আমরা রাজপথে নেমেছি।
আমাদের সাথে তালবাহানা করছে জুলাই সনদ নিয়ে, জুলাই ঘোষণাপত্র নিয়ে। এটা কোনো সাধারণ ব্যক্তিও তো এটা নিজে থেকে মেনে নিতে পারবে।
যতক্ষণ পর্যন্ত জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র না আসবে ততক্ষণ পর্যন্ত চলমান থাকবে আমাদের এই কর্মসূচি।
এ বিষয়ে আরো জানাতে শাহবাগ থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম, সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সাথে। আরিফ, এখন কি চিত্র দেখছেন শাহবাগ এলাকার?
যে বিষয়টা আসলে একটু জানাতে চাই সেটা হচ্ছে বৃষ্টি উপেক্ষা করেই গতকাল থেকে আসলে শুরু হওয়া যে কর্মসূচি, বিশেষ করে জুলাই অভ্যুত্থানের শহীদ পরিবারের সদস্য এবং আহত যোদ্ধা যারা আছেন তারা কিন্তু এই কর্মসূচি পালন করছেন, যেটা তাদের দুটি দাবি প্রধান, সেটা হচ্ছে জুলাইয়ের ঘোষণাপত্র এবং কি সনদ বাস্তবায়নের দাবিতে তাদের এই যে অবরোধ বলা যেতে পারে, কারণ শাহবাগ এই মূল যে চত্বরটি রয়েছে পুরো মাঝখানে কিন্তু তারা এই বৃষ্টি উপেক্ষা করে তাদের যে কর্মসূচি, তাদের যে দাবি দেওয়া সেটি কিন্তু তারা বাস্তবায়নের লক্ষ্যে তারা রাজপথে নেমেছেন। এমনকি তারা বলছেন যে এই দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তারা রক্ত দিবেন, তারপরেও তারা এই রাজপথ ছাড়বেন না। বিশেষ করে জুলাই ঘোষণাপত্র এবং কি সনদটাও সেটি হতে হবে স্থায়ী বিধানে যুক্ত করতে হবে, সেই দাবিটাও কিন্তু রয়েছে। এমনকি আহত যারা রয়েছে তাদেরকে বিদেশে উন্নত চিকিৎসার পাশাপাশি সার্বিক যে চাকরি দেওয়ার যে সুবিধা সেগুলো কিন্তু রয়েছে দাবিগুলোতে। আমি একটু এখানে যারা দেখতে পাচ্ছেন আপনি যে এখানে আপনি কি জুলাই যোদ্ধা, আপনি কি আহত?
জি জি
আচ্ছা, তাহলে সেক্ষেত্রে আপনাদের দাবিটা, মূল দাবিটা কি? আর এই যে বৃষ্টি উপেক্ষা করে আপনারা যে কর্মসূচি পালন করছেন সেটা আসলে বাস্তবায়ন না হলে কি করবেন?
জি, আমাদের যে মূল দুটো দাবি, জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র। জুলাই ঘোষণাপত্র এবং সংবিধানে সংযুক্ত থাকতে হবে, যা রাষ্ট্রের স্বীকৃতি হবে, তা না হলে এই আন্দোলন চলমান থাকবেই, হাতের মধ্যে আমরা পাবো না।
অর্ঘ্য, যে বিষয়টা আসলে জানানোর চেষ্টা করেছিলাম, যে তাদের মুখ থেকেই জানানোর চেষ্টা করেছিলাম যে শুরুতেই বলছিলাম যে যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত তারা রাজপথ ছেড়ে যাবেন না, এবং কি এই আন্দোলন কঠিনতম কঠিন আন্দোলনের ডাক দিবেন বলেও কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন কেউ কেউ। তো এই ছিল এখান থেকে সবশেষ অর্ঘ্য।
আরিফ, ধন্যবাদ আপনাকে। পটুয়াখালীর বাউফলে পরকীয়া সন্দেহে গৃহবধূর গলা কেটে হত্যার পর থানায় আত্মসমর্পণ করেছে স্বামী সারোয়ার হোসেন। ভোরে ৪ বছরের শিশু সন্তানকে সঙ্গে নিয়ে বাউফল থানায় হাজির হয়ে হত্যার দায় স্বীকার করেন তিনি। চাকরির সুবাদে সালমা আক্তার ও তার স্বামী সারোয়ার সন্তানসহ বাউফলে ভাড়া বাসায় থাকতেন। বেশ কিছুদিন ধরে তাদের পারিবারিক কলহ চলছিল। গতকাল বিকালে স্ত্রীকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করেন সারোয়ার। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে।
ছাত্র জনতার জুলাই আগস্ট অভ্যুত্থানের স্মরণে খুলনায় প্রতীকী ম্যারাথন শুরু হয়েছে। প্রতিযোগিতায় অংশ নেন গণ অভ্যুত্থানের অংশীজনরা। খুলনায় জুলাই আন্দোলনের মূল কেন্দ্রবিন্দু ছিল শিববাড়ির মোড়। ভোরে সেখানেই জড়ো হন প্রতিযোগীরা। সকাল ৭টায় বেলুন উড়িয়ে ম্যারাথনের উদ্বোধন করেন জেলা প্রশাসক। পরে পৃথকভাবে যুবক যুবতীদের ম্যারাথন শুরু হয়। আয়োজকরা বলছেন, গণ অভ্যুত্থানের শহীদ ও আহতদের স্মরণে এই আয়োজন। মিয়ানমারে বেসামরিক অন্তর্বর্তী সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করেছে দেশটির সেনাবাহিনী। স্থানীয় সময় বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে সেনাবাহিনী। আগামী ডিসেম্বরে পরিকল্পিত জাতীয় নির্বাচনকে সামনে রেখে এই সরকার গঠন হয়েছে, কিন্তু অন্যান্য দায়িত্বের পাশাপাশি ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করবেন জান্তা প্রধান মিন অং হলাইং। মিয়ানমারের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত এক ঘোষণায় বলা হয়, ২০২১ সালের অভ্যুত্থানের পর সেনাবাহিনীকে ডিক্রির মাধ্যমে যে ক্ষমতা দেয়া হয়েছিল তা বাতিল করা হয়েছে। পাশাপাশি একটি তত্ত্বাবধায়ক প্রশাসন গঠন করা হয়েছে এবং নির্বাচন তত্ত্বাবধানের জন্য একটি বিশেষ কমিটিও গঠন করা হয়েছে। কিউবা মিচেলের পর এবার বসুন্ধরা কিংসে আসতে পারেন ফাহমিদুল ইসলামও। যদিও ফাহমিদুলের গুঞ্জন উড়িয়ে দিয়েছেন কিংস সভাপতি ইমরুল হাসান। এদিকে তার আশা, কিউবাকে দলে নেওয়ার পর লিগে দর্শকদের আগ্রহ বাড়বে। দেশি বিদেশি ফুটবলারের সমন্বয়ে শিরোপা পুনরুদ্ধারের লক্ষ্য কিংসের।
গত মৌসুমে প্রিমিয়ার লিগের শিরোপা হাতছাড়া হয়ে হতাশ ছিল বসুন্ধরা কিংস। সেই হতাশা কাটিয়ে এবার নতুন উদ্যমে নতুন মৌসুম শুরু করার লক্ষ্য দলটির। তাই তো একাধিক চমক নিয়ে হাজির হচ্ছে বসুন্ধরা কিংস। ইতিমধ্যে প্রবাসী ফুটবলার কিউবা মিচেলকে দলে নিয়ে বেশ সাড়া ফেলে দিয়েছে কিংস। ডাগ আউটে এসেছে চমক। ব্রাজিলিয়ান কোচ রিকার্ডো ফারিয়াসের সাথে চুক্তি করেছে দলটি। শুধু কিউবাই নন, এবার দলে ফিরছে একাধিক প্রবাসী ফুটবলার। ফাহামিদুলের নামে গুঞ্জন থাকলেও তা উড়িয়ে দিলেন বসুন্ধরা কিংসের সভাপতি ইমরুল হাসান।
আরও দু তিনজন প্রবাসীর সাথে আমাদের কথাবার্তা চলছে। এর মধ্যে হয়তো দু একজন অন্তত এই উইন্ডোতে না হলেও দ্বিতীয় উইন্ডোতে বাংলাদেশে আসবে। ফাহমিদুলের সাথে অন্তত কিংসে খেলার ব্যাপারে আমাদের কোনো কথা হয়নি। তার পক্ষ থেকে কোনো আগ্রহ পাইনি বা আমাদের তরফ থেকে তার সাথে কোনো যোগাযোগ করা হয়নি।
তবে সার্কভুক্ত দলের কাউকে অন্তর্ভুক্ত করেনি বসুন্ধরা কিংস। দলে আছেন ব্রাজিলিয়ান রাফায়েল ও ডরিয়েলটন। মোহামেডান থেকে ইমুয়েল সানডেকে দলে নিয়েছে। দেশি বিদেশি নিয়ে নতুন মৌসুমে শিরোপার জন্য লড়বে বলে জানান ইমরুল হাসান।
ঢাকার মাঠে যারা খেলে গিয়েছে এবং যারা প্রমাণিত তাদেরকে আমরা এবার দলভুক্ত করেছি। আপনারা যদি জানেন যে ডোরিয়েলটন আমাদের এখানে খেলে গিয়েছিল, তাকে যখন আমরা দলে নিয়েছি, আবাহনীতে খেলে যাওয়া রাফায়েলকে নিয়েছি এবং মহারানী সানডে টনিকে আমরা নিয়েছি।
আগামী ১২ আগস্ট এএফসি চ্যালেঞ্জ লিগের প্লে অফে সিরিয়ার ক্লাব আল কারামার বিপক্ষে খেলবে Bashundhara Kings. Fardin Saju, DBC news, Dhaka.